যখন কোন বেনামাজি বান্দার মৃত্যুর সময় হয়ে যায়, সারা জীবন ইসলামের বিপক্ষে কথা বলেছে, ইসলামের পক্ষে থাকে নাই, নামাজের সময় আজান শুনে রাস্তার কিনারে হেঁটে গেছে, মসজিদের মধ্যে যায় নাই, দ্বীনের পথে কথা বলে নাই, দ্বীনের বিরোধিতা করেছে, তাদের মৃত্যুটা কেমনে হবে শুনে যান।
ওই বক্তা
আল্লাহর নবী বলেন, যখন মালাকুল মউত তার সামনে হাজির হবে, মালাকুল মউত হাজির হওয়ার সঙ্গে সঙ্গে লোকটা লক্ষ্য করবে একজন খুব ভয়ঙ্কর ব্যক্তি তার সামনে উপস্থিত হয়ে গেছে, সাথে কিছু লোকজন নিয়ে আসছে, তাদের হাতের মধ্যে থাকবে জাহান্নামের একটা কাপড়, জাহান্নামের আগুন বিশিষ্ট একটা কাপড়। মালাকুল মউত খুব ভয়ঙ্কর একটা চেহারা নিয়ে বান্দার রূহ কবজ করার জন্য বেনামাজি বান্দার নিকট উপস্থিত হবে। বেনামাজি বান্দা যখন ওই দৃশ্য দেখতে পারবে, তার শরীরের মধ্যে একটা কুমন্ত্রণা ভয় সৃষ্টি হবে। মালাকুল মউত তার নিকট এসে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ, হে পাপী আত্মা, তুমি বের হয়ে আসো, আল্লাহ তাআলা তোমার উপরে নারাজ হয়ে গেছে, তুমি রূহের থেকে বের হয়ে আসো, তুমি শরীর থেকে বের হয়ে চলে আসো।
ভাবনাই কি
রূহ বের হতে চাইবে না। মালাকুল মউত বান্দার পায়ের দিকে টিপ দিবে, বান্দার পায়ের নিচে যখন মালাকুল মউত আঘাত করবে, রূহ যে বান্দার শরীরের চামড়ার নিচে যে লুকিয়ে, বান্দার শরীরের চামড়ার ভিতরে যখন মালাকুল মউত চাপ দিবেন, রূহ যে শরীরের লোমের কিনারে যে পৌঁছাবে, বান্দার শরীরের উপরে যখন মালাকুল মউত চাপ দিবেন, রূহটা দৌড়াইতে দৌড়াইতে বান্দার কলিজার উপর দিয়ে এসে বান্দার গলার কিনারে যখন রূহটা পৌঁছাবে, মালাকুল মউত রূহটাকে এক খামসায় উঠিয়ে নিবে।
টেক্সাস দেখি দিস
হাদিসের মধ্যে নবী বলেন, জাহান্নামী ব্যক্তির, বেনামাজি ব্যক্তির মৃত্যুটা কেমন হবে শুনে যায়।
ভাই উপরে কি আর পর্দাটা ওই পাশে দেখছিস কিরা?
নবীজি বলেন, মানুষের শরীরের পশম, প্রতিটা পশমের কিনারে যদি কোনো ব্যক্তি কাঁটা দিয়ে গেঁথে রাখে, যতটা পরিমাণ ব্যথা না হয়, নবীজি বলেন বেনামাজি ব্যক্তি, জাহান্নামী ব্যক্তির মৃত্যু যন্ত্রণা তার থেকেও কঠিন।
এইটা এইটা একবার দে বক্স। ওরা দেখ খালিদ কে আনতেছে, হ্যাঁ খালিদ রে শরীর কাম হতো
এটা কিনছেন খবর?
শুধু তাই নয়, নবীজি বলেন, জীবিত একটা প্রাণী হত্যা না করেই তার শরীর থেকে যেমন ভাবে তার শরীর থেকে হত্যা না করে চামড়া ছিললে যতটা পরিমাণ কষ্ট হয়, কষ্ট করতে হয়, তার থেকেও বেশি কষ্ট সহ্য। বেনামাজি ব্যক্তির রূহটা কবজ করছে, বেনামাজি ব্যক্তির রূহ যখন কবজ করছে, জাহান্নামের কাপড়ের মধ্যে, আগুন বিশিষ্ট কাপড়ের মধ্যে রূহটাকে পেঁচাইছে।
হাত ব্যথা হয়ে গেছে।
ফেরেশতারা বলেন, এত পরিমাণ দুর্গন্ধযুক্ত কাপড়, ফেরেশতারা নিজের নাকে হাত দিবে, ফেরেশতারা নিজের নাকের উপরে হাত দিয়ে রুহটাকে নিয়ে যাবে।
হাত দে, হাত দে,
প্রথম আসমানে নিয়ে যে দারোয়ান ফেরেশতাকে ডাকতে বলবেন, ফেরেশতা দরজা খোলো।
আমার নিচে দে, হাত তো তোমার দে,
ফেরেশতা বলবে, কোন নাফরমানের রূহ নিয়ে এসেছো যার রূহ থেকে এত দুর্গন্ধ বের হইতেছে? ফেরেশতা বলবে, না না, তার জন্য আসমানের দরজা খোলা যাবে না, তার জন্য আসমানের দরজা খোলা যাবে না, তুমি তাকে জাহান্নামের স্থান সিজ্জিনের মধ্যে নিক্ষেপ করো। ফেরেশতা এত জোরে এত সজোরে তাকে একটা চাপ দেবে, ধাক্কা দিবে, এক ধাক্কায় সাত তমন জমিনের নিচে জাহান্নামের জায়গা সিজ্জিনে চলে যাবে।
নিচে হাত।
হয় তার থেকেও বেশি কষ্ট করতে, তার থেকেও বেশি কষ্ট সহ্য।